আদালত জামিন দিল, অথচ জামিন হওয়ার পরেও জেল থেকে বের হতে এত দেরি হয়। কিন্তু কেন? শুধু একটি কাগজ, একটি বেল বন্ডের জটিলতার কারণে? হ্যাঁ, বাংলাদেশে হাজারো মানুষ ভুগছে এই দুর্ভোগে।
আসসালামু আলাইকুম। গত পনেরোই অক্টোবর নারায়ণগঞ্জ সার্কিট হাউসের সামনে অনুষ্ঠিত হয়ে গেল ই বেলবন্ড প্রবর্তন অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব আসিফ নজরুল সাহেব, আর আরও ছিলেন আমাদের অ্যাটর্নি জেনারেল, ছিলেন আইন মন্ত্রণালয়ের বিভিন্ন অফিসারবৃন্দ এবং ব্রিগেডিয়ার জেনারেল। তো ওনারা খুব প্রত্যেকেই খুব সুন্দর এবং স্পষ্ট প্রাণবন্ত কিছু বক্তব্য রেখেছেন। এখানে আমাদের নারায়ণগঞ্জ জজশিপের জেলা জজ মহোদয়ও খুব সুন্দর বক্তব্য রেখেছেন। তো এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের নারায়ণগঞ্জ বারের সভাপতি এবং সেক্রেটারি সাহেব আমাদের নারায়ণগঞ্জে জজ কোর্ট এবং ম্যাজিস্ট্রেট কোর্ট যাতে একই সাথে রাখা যায়, যাতে করে আমাদেরকে নতুন ভবনে যেতে না হয়, এই বিষয়টা দাবি জানিয়েছেন। এবং আসিফ নজরুল স্যার আমাদেরকে মোটামুটি আশ্বস্ত করেছেন যে আমাদের দুটো কোর্টই যাতে একই সাথে থাকে সেই ব্যবস্থা উনি নেওয়ার চেষ্টা করবেন। তো এর মাঝখানে ই বেলবন্ডের বিষয়টা উদ্বোধন হয়েছে। তো বলে রাখা ভালো, এই ই বেলবন্ড সিস্টেমটা বাংলাদেশে প্রথম এই নারায়ণগঞ্জ দিয়ে শুরু হলো। বেলবন্ড সম্পর্কে যদি একটু ক্লিয়ার করি তাহলে বিষয়টা হচ্ছে, আদালত যখন কোনো আসামিকে জামিন দেয়, একজন জামিনদারের জিম্মায় তাকে জামিন দেয় এবং সে জামিনদার একটা বন্ড দেয়, সেটাই হচ্ছে বেলবন্ড। তো এটা আগে আমরা দিতাম ম্যানুয়ালি, যেই সিস্টেমটাকে এখন এই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে এটাকে ইন্টারনেট বা অনলাইন সিস্টেম করেছে। মানে ম্যানুয়ালি এটা প্রায় বারোটা থেকে বারো থেকে চোদ্দটা ধাপ পার হয়ে তারপরে মানে কার্যক্রমটা সমাপ্ত হতো। যেটা প্রথমে কিনা জামিন আদেশ হওয়ার পরে আইনজীবীরা বেলবন্ড জমা দিবে, সেটা কোর্টের কর্মচারীরা যাচাই বাছাই করে জজ সাহেবের সিগনেচার নিয়ে কোর্ট থেকে একজন পিয়ন জেলখানায় পাঠানোর পরে জেলখানায় গিয়েও আবার বাছাই টাছাই হওয়ার পরে তারপরে আসামিটা ছাড়ে। এই কাজটা যদি প্রপার ওয়েতেও করতে যায় দেখা যায় তিন চার ঘন্টা লেগে যায়। অনেক সময় দেখা যায় একটু দেরি করে বেলবন্ডটা গেলে সেদিন আর আসামি জামিন হয় না বা জেলখানা থেকে মুক্ত পায় না। তো মূলত জনগণের এই যে কষ্ট দুর্ভোগ, এটা লাঘব করার জন্যই ই বেলবন্ড সিস্টেমটা চালু করা হয়েছে। এবং এটা সবচেয়ে ভালো যে বিষয়টা আমাদের জন্য, এটা সর্বপ্রথম নারায়ণগঞ্জ দিয়ে শুরু হয়েছে। মূলত এখন যেটা হবে, ফর্ম থাকবে অনলাইনে, একটা লিঙ্কে গিয়ে আমরা সেই ফর্ম ফিল আপ করবো। সেখানে জামিনের আদেশ পাওয়ার পরে সব আসামি সকল ডিটেলস দিয়ে যখন আমরা ফর্ম ফিল আপ করে এটা আমরা ফরওয়ার্ড করব জজ সাহেবের বরাবর, জজ সাহেব সেটা ডাইরেক্ট ফরওয়ার্ড করে দিবে জেলখানা। এখানে আর এই যে মাঝখানে যাচাই বাছাই মানে অনেকগুলো ধাপ কমে গেল। তো এই বিষয়টার কারণেই জনগণ অনেক উপকৃত হবে এটাই আশা করা যাচ্ছে। তো যেটা কিনা আসিফ নজরুল সাহেব বলেছেন যে এক ক্লিকে এখন জামিন, এরকম একটা মানে কথা বলেছেন। তো যাই হোক, দেখা যাক যেটা কতটা সুফল বয়ে আনে সেটা ভবিষ্যৎ বলে দিবে।
আশা করছি আমার এই ভিডিওটা থেকে আপনারা ক্লিয়ার হয়েছেন। আর এই বিষয়টা নিয়ে কিন্তু কিছুদিন আগে আমরা ট্রেনিংও করেছি, সেটার একটা ছোট্ট ক্লিপ আপনাদের সাথে আমি এর আগেও শেয়ার করেছি, নিশ্চয়ই মনে আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।